কি বন্ধুরা, আপনারা তো সাবস্ক্রাইব করছেন না। আপনারা সাবস্ক্রাইব আর সাপোর্ট যদি না করেন, আমরা নতুন ভালো গল্প কিভাবে আনবো বলুন তো? আপনাদের একটা সাবস্ক্রাইব, মাত্র একটা সাবস্ক্রাইব আমাদের মনোবল বাড়ায়। চটপট তাই সাবস্ক্রাইব করে ফেলুন তো দেখি। আর যদি আমাদের গল্প আপনাদের আরও ভালো লাগে, চাইলে কিন্তু আপনারা আমাদের সুপার থ্যাঙ্কসও দিতে পারেন। কেমন? ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ক্যান্সারের কারণ।
উফ, বিরক্ত লাগছে, কি যে করি বুঝতে পারছি না। সেই সকাল থেকে খেটে খেটে মরছি। কতদিন ধরে বলে যাচ্ছি ওগো একটা কাজের লোকের ব্যবস্থা করো, কিন্তু কে কার কথা শোনে।
আহা, তোমার সব বিষয় এত রাগ কেন বলো তো? আমি তো বললাম আমি খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা করছি। আর এই তো আসলাম বলো এই গ্রামে, এত তাড়াতাড়ি কি জমিয়ে বসা যায়? একটু তো সময় দিতে হবে নাকি?
সেই তো, তাহলে এক কাজ করো, যতদিন না না জমিয়ে বসতে পারছো ততদিন পেটে গামছা বেঁধে পড়ে থাকো। আমি সব কাজবাজ সামলে রান্না করতে পারছি না, এই বলে দিলুম। এমনিতেই দুদিন রান্না করে আমার হাতে ট্যান পড়ে গেছে। এখন রান্নার লোক না পাওয়া অবধি দরকার পড়লে বাইরে থেকে কিনে এনে খাবার খাও।
বিরক্ত লাগে। ওনার হাতে ট্যান তোলার জন্য আমার পকেটে যে টান পড়বে সেই দিকে খেয়ালই নেই। এই জন্য মা বলতো, ওরে বড় লোকের মেয়েকে বিয়ে করিস না। নাও এবার বোঝো ঠেলা।
এই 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 ফিসফিস করে কি বলছো বলো তো? গালমন্দ করছো নাকি?
কি যে বলো, তোমায় আমি গালমন্দ করতে পারি? তুমি আমার লক্ষ্মী বউ।
থাক থাক, তোমায় আমি হাড়ে হাড়ে চিনি। এখন এই আদিক্ষেতে না দেখিয়ে একটা কাজের লোকের ব্যবস্থা করো তো দেখি।
ও ঠাম্মি, আমায় আমায় একটা গাড়ি কিনে দেবে গো? দেখো না, ওই ওই পাশের বাড়ির কমলের বাবা কি সুন্দর গাড়ি এনে দিয়েছে ওকে শহর থেকে। আমি একটু দেখতে চাইলাম, আমাকে না দিয়ে তাড়িয়ে দিল।
সে কি বাছা, তুই ওর থেকে গাড়ি চেয়েছিস? তোকে আমি কতবার বারণ করেছি অন্যের থেকে কিছু চাইবি না,
কিন্তু ঠাম্মি, আমি তো গাড়িটা শুধু দেখার জন্যই চেয়েছিলাম।
তাও চাইবি না আর।
ঠিক আছে। ও ঠাম্মি, পাশের গ্রামে মেলা বসেছে, আমায় একটা গাড়ি কেনার টাকা দাও না গো।
কি করে দেব বাবা, আমার কাছে যে আর টাকা নেই। প্রভাতবাবুর বদলি হয়ে গেছে শহরে, তাই ওই বাড়ির কাজটা তো আর রইল না। এই বয়সে অন্য কাজ আমায় আর কে দেবে বল? এখন এই ঘটি বাটি বেচেই আমাদের পেট চালাতে হবে। আহারে, বাপ মা হারা ছেলে, কতই না মন খারাপ হলো। কিন্তু আমারই বা কি করার আছে? এই বয়সে একা হাতে এই গরিব বুড়ি আর কিভাবেই বা ওকে মানুষ করবে? এখন তো বেচারাকে স্কুলে পাঠানোর ক্ষমতাও নেই আমার। হে ভগবান, তোমার এই অসহায় সন্তানের দিকে একটু মুখ তুলে চাও গো।
বুড়িমা, অ বুড়িমা, ঘরে আছো নাকি গো? অ বুড়িমা,
কি হয়েছে পাঁচুর বউ, এত চিৎকার করো কেন?
তোমার সাথে একটু দরকার আছে গো। তুমি ওই প্রভাত বাবুর বাড়িতে কাজ করতে না? ওনার জায়গায় তো আবার নতুন লোক বদলি হয়ে এসেছে, তারা কাজের লোক খুঁজছে। আমাকে ওরা বলছিল, কিন্তু আমার বাপু আর সময় নেই। তা তুমি করবে নাকি গো?
হ্যাঁ হ্যাঁ করবো বৌমা, তোমায় যে কি বলে ধন্যবাদ দিই। ও ভগবান মুখ তুলে চেয়েছেন। কবে থেকে যাব বৌমা?
বেশ, কাল থেকেই যেওক্ষণ, আমি কথা বলে রাখছি।
বেশ বেশ, সুখী হও মা, ঈশ্বর তোমার মঙ্গল করুক।
কই গো, কই গেলে গো?
কি হয়েছেটা কি, এত চিৎকার করছো কেন?
এই খাবার এনেছি, ধরো ধরো। নিজেই তো বললে আর রান্না করতে পারবে না, তাই তো কিনে আনলাম।
তা কতদিন এইরকম ভাবে কিনে কিনে খেতে হবে শুনি? এরা আবার কি তেলে রান্না করে কে জানে, বেশি খেলে আবার পেটের অসুখ হতে পারে।
আরে চিন্তা নেই গো, আজ অফিসে কথা বলে নিয়েছি। আমি যার জায়গায় বদলি হয়ে এসেছি তার বাড়িতে একটা বুড়ি কাজ করত, তাকেই ঠিক করে ফেলেছি। কাল থেকে ও ঠিক সময় মতো কাজে চলে আসবে।
হায় হায়, এই মানুষটা দেখি আমায় জ্বালিয়ে মারল। কাজের লোক ঠিক করতে বলেছি বলে তুমি একটা বুড়িকে ঠিক করলে? সে কি কাজ করতে পারবে? এর থেকে তো আমি আমার মাকে বলে শহর থেকেই একটা মেয়েকে কাজের জন্য ডেকে নিতে পারতাম।
আরে বাবা, তুমি এত ভাবো কেন বলো তো? একবার কাজ করিয়েই দেখো না।
কি চাই তোমার? আমি এখানে মানে কাজের জন্য এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তা তোমার তো দেখি বেশ বয়স হয়েছে, রান্না বান্না করতে পারবে তো? হ্যাঁ বৌমা, খুব পারবো, ও নিয়ে আপনি ভাববেন না। আমার হাতের রান্না খেয়ে কেউ আজ অবধি খারাপ বলেনি। ঠিক আছে ঠিক আছে, আর তো না বকে ভেতরে এসে কাজ শুরু করো।
শোনো, রোজ ভোর ভোর চলে আসবে। সকাল 7টার মধ্যে আমার জলখাবার চাই, আর তারপরেই দুপুরে রান্না শুরু করে দেবে। তোমার বাবু সেই খাবার নিয়ে অফিসে চলে যাবে, তারপর দুপুরবেলা তুমি একটু ছুটি পাবে। শোনো, আবার সন্ধেবেলা এসে রাতে রান্না করে তাড়াতাড়ি বিদেয় হবে। আর কামাই করার কথা চিন্তাও করবে না, কামাই করলেই সেই দিনের টাকা কেটে নেব। ঠিক আছে মা, তাই হবে।
কয়েকদিন বুড়ি এভাবেই কাজ করে চলল। সামান্য হলেও বুড়ি আর নাতি দুবেলা খেতে পায়। অন্যদিকে কঠিন স্বভাবের শিখারও বুড়ি রান্নাবান্না নিয়ে কোনো অভিযোগ রইল না। একদিন বুড়ি শিখার বাড়িতে কাজের সময় নিয়ে এলো নিজের নাতিকে। সেই দেখে শিখা রেগে গিয়ে বলল,
এ কি, এটা আবার কে? ও আমার নাতি বিশু। আজ আসলে ওর শরীরটা ভালো নেই, বাড়িতে রেখে আসতে ভয় করছিল, তাই সঙ্গে করে নিয়ে এলাম। তাই সঙ্গে করে নিয়ে এলাম। মা আমার বাড়ি যেন। খবরদার, আমার বাড়ি কোনো ধর্মশালা নয়। যাকে তাকে আমার বাড়িতে তুলে আনা আমি একেবারে পছন্দ করি না। আজ আমি কিছু বলছি না, কিন্তু এই ভুল যেন আর না হয়। হ্যাঁ হ্যাঁ বৌমা, ও খুব শান্ত ছেলে, দেখবেন চুপটি করে এক কোণে বসে থাকবে।
শিখা কোনো উত্তর না দিয়ে নিজের ঘরে চলে গেল। অমলবাবু সেখানে অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। শিখাকে ঢুকতে দেখে তাড়াতাড়ি বলল,
এই এই টাকাগুলো সামলে রেখো তো, আজ ওই সন্ধেবেলায় এই একজনকে এই টাকাগুলো দিতে হবে।
শিখার ফোন বেজে উঠতেই সে ব্যস্ত হয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, তুমি আলমারিতে রেখে দাও, আমি পরে দেখে নেব।
শিখা ফোনে কথা বলতে বলতে ঘর থেকে বেরিয়ে গেল। অন্যদিকে অমলবাবুও অফিসের জন্য বেরিয়ে পড়ল। দুপুরবেলা স্নান সেরে শিখা ঘরে এসে আলমারির কাছে এসে বলল,
এই বাবা, ও সকালবেলা বলেছিল টাকাটা সামনে রাখার কথা, আমি তো ভুলেই গেছিলাম। এখন সাবধানে লকারে ঢুকিয়ে রেখে দিই। সর্বনাশ, এখানে তো টাকাগুলো নেই। টাকাগুলো কোথায় গেল? ওকে তো এখানেই রাখতে বললাম, তাহলে কি কেউ চুরি করে নিল? এই ছেলে, বল আমার টাকা কোথায় রেখেছিস বল।
আমি তো কিছু চুরি করিনি, আমি জানি না তোমার টাকা কোথায়।
ইয়ার কি হচ্ছে? আমি কিছু জানি না। না বল সত্যি করে টাকাগুলো কোথায়, না হলে তোরই একদিন কি আমারই একদিন। ও ও কি করছেন বৌমা? ও শরীরটা ভালো না, ওকে অমন করে মারবেন না। ওরে বুড়ি, তোর পেটে পেটে এত, একা একা পারবি না বলে নাতিকে দিয়ে আমার ঘরে চুরি করাচ্ছিস? তাই ভাবি আজ কেন তুই নাতিকে নিয়ে এলি? সত্যি করে বল, আমার টাকাগুলো কোথায় সরিয়েছিস? আমরা কিছু নিইনি বৌমা, আমরা চোর নই। আপনার বিশ্বাস না হলে আমাদের তল্লাশি করে দেখে নিন। আমরা গরিব হতে পারি, চুরি করতে শিখিনি।
তল্লাশি করে দেখিনি। টাকা নিয়ে কি তুমি আর তোমার কাছে রেখে দিয়েছো? এতক্ষণে নিশ্চয়ই কোনো সাগরেদকে দিয়ে পাচার করে দিয়েছো। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, বেরিয়ে যাও যত সব।
ওদের ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিল। দিদা আর নাতি মাথা নিচু করে কাঁদতে কাঁদতে নিজেদের বাড়িতে ফিরে গেল। সন্ধ্যায় ফিরল অমলবাবু। শিখা তার দিকে এগিয়ে বলল,
হ্যাঁ গো শুনছো, তোমার ওই টাকাটা।
ও হ্যাঁ, তোমায় বলা হয়নি, টাকাটা ওই যাকে দেওয়ার কথা ও তাকে দিয়ে চলে এসেছি জানো।
কি দিয়ে এসেছো? কিন্তু টাকা তো।
আরে ওই তো সকালে আলমারিতে রাখতে গিয়ে মনে হলো থাক, দরকার নেই, একেবারে নিয়েই যাই। ও অফিস থেকে একেবারে বাড়ি ফেরার পথে কাজ মিটিয়েই একেবারে বাড়ি ফিরব।
কেঁদে ফেলল শিখা।
এই কি হলো, তুমি কাঁদছো? এ কি, তুমি আবার কাঁদছো কেন?
আজ আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি গো।
অন্যায়? কি অন্যায় আমায় বলো।
আমি ভেবেছিলাম তুমি আলমারিতেই টাকা রেখে গিয়েছিলে। আমি টাকাগুলো দেখতে না পেয়ে আমাদের বাড়িতে যে কাজ করতে এসেছিল তাকে আর তার নাতিকে সন্দেহ করে বাড়ি থেকে বের করে দিয়েছি। এমনকি বাচ্চাটাকে আমি মেরেওছি। ছি ছি ছি, কত বড় অন্যায় করলাম গো। তুমি আমায় এক্ষুনি ওদের বাড়িতে নিয়ে চলো, আমি ওদের কাছে ক্ষমা চাইবো, না হলে আমি জীবনেও নিজেকে ক্ষমা করতে পারবো না।
নাতি শুয়ে রয়েছে আর বুড়ি ওর মাথার কাছে বসে হাত বোলাচ্ছে।
ঠাম্মি, ঠাম্মি, তুমি বিশ্বাস করো আমি কোনো টাকা চুরি করিনি।
আমি জানি রে বাবা, কিন্তু কি করি বল, দোষের ভাগী সবসময় গরিব মানুষই হয়। এখন যে তোকে কি করে মানুষ করব বুঝতে পারছি না। আজ যেভাবে ওই বাড়ির বউটা আমাদের বের করে দিল, সেটা জানার পর সবাই আমাদের চোরই ভাববে, কেউ আর আমাকে কাজও দেবে না। কত আশা ছিল আমার, তোকে ভালো স্কুলে পড়াবো, মানুষের মতো মানুষ করব, কিন্তু সব স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। সব স্বপ্ন পুরো হবে তোমার। এ কি বৌমা, তোমরা এখানে? বিশ্বাস করো আমরা কেউ চুরি করিনি, বিশ্বাস করো।
আমরা তা জানি, সেজন্যই তো ক্ষমা চাইতে এসেছি।
বিয়ের এত বছর হয়ে গেল, মা হতে পারলাম না। ভগবানকে পাথর বলতে বলতে যে কবে আমার মনটা পাথর হয়ে গিয়েছিল বুঝতে পারিনি। আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে এসেছি।
তোমার নাতিকে আমরা দত্তক নিতে চাই। তোমার চোখে দেখা ওকে নিয়ে সমস্ত স্বপ্ন আমরা ওর মা বাবা হয়ে পূরণ করতে চাই।
কিন্তু বৌমা, এই বয়সে নাতিকে ছাড়া আমি কি করে বাঁচবো বলো?
কিন্তু আমরা তো আপনার নাতিকে আপনার থেকে আলাদা করতে চাই না। আমাদেরও তো মাথার উপরে বড় কারোর হাত নেই বলুন। আপনি যদি আমাদের সঙ্গে আমাদের কাছেই থেকে যান, তাহলে আপনার নাতিও মা বাবা পাবে, আর আমরাও মায়ের আশীর্বাদ থেকে আর কি বঞ্চিত হব না।
ঈশ্বর তোমাদের মঙ্গল করুক। এই বয়সে বুড়ি আর তার নাতিকে তোমরা যে কত বড় আশ্রয় দিলে তা তোমরা নিজেরাও জানো না। কি বলে যে তোমাদের ঋণ শোধ করি।
কি রে, তোরা রাগ নেই তো আমার উপর?
শিখা বিশুকে জড়িয়ে ধরে মনে মনে বলল,
আজ ভগবান আমায় বোঝালেন, জন্ম দিলেই মা হওয়া যায় না। হৃদয়ে মাতৃত্ব থাকলে সকল শিশুকেই নিজের সন্তান মনে করা যায়।